ঝুম বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। শুক্রবার সকাল থেকে টানা বৃষ্টিতে ঢাকার কোথাও জমে হাঁটু সমান পানি, কোথাও কোমর সমান। এতে যান চলাচল ব্যাহত হয়। ভারী বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েন রাজধানীবাসী। এদিকে আবহাওয়া অফিস বলছে, শনিবারও এই বৃষ্টি অব্যাহত থাকবে।
আষাঢ়ের শেষ সময়ে এসে তুমুল বৃষ্টির শব্দে ঘুম ভেঙেছে রাজধানীর মানুষের, যা সহজে থামেনি। টানা প্রায় ৬ ঘণ্টা ধরে চলা প্রবল বর্ষণে ডুবে গেছে ঢাকার বহু সড়ক এবং অলিগলি। সকাল থেকে শুরু হওয়া বৃষ্টির কারণে কাকরাইল, মোহাম্মদপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া সহ মিরপুরের বিভিন্ন এলাকা এবং এলিফ্যান্ট রোড, মৎস্য ভবন, সেন্ট্রাল রোড, ধানমন্ডি ২৭ নম্বর, কারওয়ান বাজার, ফার্মগেট, তেজগাঁও, বিজয় সরণি, পশ্চিম তেজতুরি বাজার, তেজকুনিপাড়া, দক্ষিণ মণিপুরের মোল্লাপাড়া, মহাখালীর বিভিন্ন রাস্তায় পানি জমে। এছাড়া শান্তিনগর, মালিবাগ, মৌচাক, কাকরাইল, নয়াপল্টন, পুরানা পল্টন, আরামবাগ, শাহজাহানপুর, ফকিরের পুল, বিজয়নগর সড়কে পানি উঠেছে। পানিতে তলিয়েছে দয়াগঞ্জ মোড়, সায়দাবাদ বাস টার্মিনাল, নিমতলী, কমলাপুরের কাছে টয়নবি সার্কুলার রোড, যাত্রাবাড়ি, কাজলা, রায়েরবাগ, গোলাপবাগের নিচু এলাকাসহ আরও অনেক এলাকা। জলাবদ্ধতার কারণে বিভিন্ন রাস্তায় গাড়ি বিকল হয়ে যানজটের সৃষ্টি হয়। কোথাও হাঁটু পানি এবং কোথাও কোমর সমান পানির মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়েছে জনসাধারণকে। এতে চরম ভোগান্তিতে পড়েন তারা। আবহাওয়া অফিস জানায়, শুক্রবার সকাল ৬টা থেকে বেলা ১২টা পর্যন্ত ঢাকায় ১৩০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শনিবার বিকাল পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। এরপর থেকে বৃষ্টি কমবে।
বৃষ্টিপাতের প্রবণতা এটা হচ্ছে যে আগামীকাল সকাল পর্যন্ত, মানে আজকে সারাদিন এই ধারাটা অব্যাহত থাকবে।
Jem Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।